Hello everyone, আমি ঋষিয়ানা, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের kose dekhi উনিশ দশমিক একের পার্ট টু সলভ করব, যেখানে আমরা kose dekhi উনিশ দশমিক একের চারের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi উনিশ দশমিক একের চারের দাগের প্রশ্নটা কি বলছে, উৎপাদকে বিশ্লেষণ করি। আর চারের দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে, ফাইভ প্লাস টেন এক্স। তাহলে এই যে ফাইভ প্লাস টেন এক্স বীজগাণিতিক সংখ্যামালাটা আছে, এই বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকের বিশ্লেষণ আমাদেরকে করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমরা পাঁচ আছে প্রথমে। পাঁচ যেহেতু একটি মৌলিক সংখ্যা, সেই জন্য আমরা পাঁচকে অ্যাজ it is লিখবো। পাঁচ যুক্ত দশ একটা যৌগিক সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য এবং পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে দশকে আমরা কিভাবে লিখতে পারি, দুই গণিত পাঁচ, ঠিক আছে? এবার এই এক্সটা দশের সঙ্গে গুণ হয়ে আছে, তার মানে দুই গণিত পাঁচ গণিত এক্স, ঠিক আছে? তাহলে আমরা টেন এক্সকে ভেঙে কি পেলাম, two into five into x. এবার দেখো এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, অর্থাৎ পাঁচটা কমন যায়। সমান আমরা যদি পাঁচটা কমন নিয়ে নিই, তাহলে এখানে পাঁচ আছে শুধু, তাহলে পাঁচ থেকে পাঁচ কমন নিয়ে নিলে কি পড়ে থাকবে, এক পড়ে থাকবে। যুক্ত এখানে দেখো দুই গুণিত পাঁচ গুণিত এক্স থেকে যদি আমরা পাঁচটা কমন নিয়ে নিই, তাহলে ভেতরে কি পড়ে থাকবে, শুধু দুই গণিত এক্স, তাহলে গণিত দুই গণিত এক্স, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি পেলাম, ফার্স্ট ব্র্যাকেটের বাইরে ফাইভ কমন নিয়েছি, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি পেয়েছি, one plus two into x. তাহলে টু ইন্টু এক্স মানে কি টু এক্স, আমরা সবাই জানি। তাহলে ফাইভ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে one plus two into x মানে টু এক্স, ঠিক আছে? আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর দুইয়ের দাগের প্রশ্নটা কি দিয়েছে, টু এক্স মাইনাস সিক্স। তাহলে টু এক্স মাইনাস সিক্স এই বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। টু এক্স মানে কি, আমরা এইভাবে লিখতে পারি two into x minus six একটা জোড় সংখ্যা যা দুই দ্বারাও বিভাজ্য তিন দ্বারাও বিভাজ্য। তাহলে ছয়কে আমরা কি লিখতে পারি, মাইনাসে দুই গণিত তিন, কারণ দুইয়ের সঙ্গে তিন গুণ করলে ছয় হয়, বা ছয়কে সিঁড়ি ভাঙলে আমরা দুই গণিত তিন পাবো। যেমন দেখো এখানে ছয় আছে, ছয় একটা জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, তাহলে ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কি হবে, তিন হবে। তাহলে ছয়ের জায়গায় আমরা কি লিখবো, দুই গণিত তিন, ঠিক আছে? সেটাই করেছি আমরা। এখানে দেখো দুইটা কমন যাবে, কারণ টু ইন্টু এক্সে টু আছে, টু ইন্টু থ্রিতেও টু আছে, তো সমান আমরা টুটা কমন নিলাম। টু ইন্টু এক্স থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই কি পড়ে থাকবে, শুধু এক্স মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে সেই জন্য এখানে মাইনাস দিলাম। টু ইন্টু থ্রি থেকে যদি আমরা টুটা কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকবে, শুধু তিন পড়ে থাকবে। তাহলে আমরা এখানে কি পেলাম, two into x minus three.
এরপর তিন নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Seven m minus fourteen n, ঠিক আছে। তাহলে সাত একটা মৌলিক সংখ্যা, তাহলে সেভেন এমকে আমরা কীভাবে লিখতে পারি? সেভেন ইন্টু এম মাইনাস চোদ্দো একটা জোড় সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য, তাহলে চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? সাত হয়। তাহলে চোদ্দোকে আমরা সাত গণিত দুই বা দুই গণিত সাত এইভাবে লিখতে পারি। তো চোদ্দোকে আমরা এইভাবে লিখছি দুই গণিত সাত, আর এনটা গুণ হয়ে আছে তা গণিত এন, ঠিক আছে। তাহলে দেখো সেভেন ইন্টু এম এখানে সেভেন আছে, আবার two into seven into এনেও সেভেন আছে, তাহলে সেভেনটা কমন নেওয়া যেতে পারে। সেভেনটা আমরা কমন নিচ্ছি, তাহলে সেভেন ইন্টু এম থেকে যদি সেভেন কমন নিয়ে নেওয়া হয় তাহলে পড়ে কি থাকে? শুধু m minus two into seven into n থেকে যদি আমরা সেভেনটা কমন নিয়ে নিই তাহলে পড়ে কি থাকবে? টু ইন্টু এন, তাহলে টু ইন্টু এন, ঠিক আছে, সমান সেভেন থাকছে ব্র্যাকেটের বাইরে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে m minus two into n মানে কি? মাইনাস টু এন, ঠিক আছে। আর এটাই হয়ে যাবে আমাদের তিন নাম্বার প্রশ্নের উত্তর। এরপর চারের দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Eighteen x y plus twenty one x z, ঠিক আছে। এই প্রশ্নটা সলভ করার আগে আমাদেরকে কি করতে হবে? আঠেরো আর একুশে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। তাহলে আঠেরো দেখো একটা জোড় সংখ্যা, তাহলে আঠেরোকে যদি আমরা সিঁড়ি ভাঙি, দুই দিয়ে ভাঙছি, নয় দুগুণে আঠেরো, নয় দেখো তিন দ্বারা বিভাজ্য, তিন তিরিখে নয়, ঠিক আছে। তাহলে আঠেরোর জায়গায় আমরা কি লিখতে পারি? দুই গণিত তিন গণিত তিন। তাহলে আঠেরোর জায়গায় আমরা এখানে লিখবো দুই গণিত তিন গণিত তিন, এক্স ওয়াই আছে, তার মানে গণিত এক্স গণিত ওয়াই, ঠিক আছে, যুক্ত। এবার কি আছে? টোয়েন্টি ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ানকে আমরা সিঁড়ি ভাঙবো, টোয়েন্টি ওয়ান দেখো তিন দ্বারা বিভাজ্য, তিন সাতে একুশ, তাহলে একুশকে ভেঙে আমরা কি পেলাম? তিন গণিত সাত গণিত এক্স গণিত জেড, ঠিক আছে। তাহলে এখানে কি কমন নেওয়া যেতে পারে দেখো, এখানে দেখো তিন আছে উভয় জায়গায়, এক্সও আছে উভয় জায়গায়, ঠিক আছে। তাহলে তিন আর এক্স কমন নেওয়া যেতে পারে, সমান আমরা এখানে তিন গণিত এক্সটা কমন নিয়ে নিলাম। তাহলে দুই গণিত তিন গণিত তিন গণিত এক্স গণিত ওয়াই থেকে যদি আমরা তিন গণিত এক্স এটুকু কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকবে? দুই গণিত তিন গণিত ওয়াই, দুই গণিত তিন গণিত ওয়াই যুক্ত তিন গণিত সাত গণিত এক্স গণিত জেড থেকে যদি তিন গণিত এক্সটা কমন নিয়ে নেওয়া হয় তাহলে পরে কি থাকবে? সাত গণিত জেড, তাহলে সাত গণিত জেড, ঠিক আছে, সমান তিন গণিত এক্স মানে কি? থ্রি এক্স, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুই গণিত তিন গণিত ওয়াই অর্থাৎ তিন দুগুণে ছয়, ছয় গণিত ওয়াই মানে হচ্ছে six y plus seven into z মানে হচ্ছে সেভেন জেড, ঠিক আছে, তাহলে দেখো আমরা এখানে eighteen x y plus twenty one x জেডকে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং কি পেলাম? থ্রি এক্স ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে six y plus seven z, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর পাঁচের দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Four x y plus six y z. ঠিক আছে, তাহলে ফোর এক্স ওয়াই মানে কি? চারকে আমরা দুই গণিত দুই লিখতে পারি, two into two into x into y plus six y z মানে ছয়কে আমরা দুই গণিত তিন এভাবে লিখতে পারি, দুই গণিত তিন গণিত ওয়াই গণিত জেড। ঠিক আছে, সুতরাং দুই গণিত দুই গণিত এক্স গণিত ওয়াই যুক্ত দুই গণিত তিন গণিত ওয়াই গণিত জেড, এখান থেকে কমন কি নেওয়া যেতে পারে? দুই এবং ওয়াই, অর্থাৎ দুই গণিত ওয়াইটা কমন নেওয়া যেতে পারে। তাহলে দুই গণিত ওয়াইটা কমন নিলাম, তাহলে দুই গণিত দুই গণিত এক্স গণিত ওয়াই থেকে যদি আমরা দুই গণিত ওয়াইটা কমন নিয়ে নিই তাহলে পড়ে কি থাকবে? দুই গণিত এক্স, দুই গণিত এক্স যুক্ত দুই গণিত তিন গণিত ওয়াই গণিত জেড থেকে যদি আমরা দুই গণিত ওয়াইটা কমন নিয়ে নিই তাহলে পড়ে কি থাকবে? তিন গণিত জেড, তিন গণিত জেড। ঠিক আছে, সমান টু ইন্টু ওয়াই মানে কি? টু ওয়াই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে টু ইন্টু এক্স মানে two x plus three into z মানে থ্রি জেড। ঠিক আছে, সুতরাং আমরা four x y plus six y জেডকে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং কি পেলাম? টু ওয়াই ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two x plus three z, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর ছয়ের দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে দেখো, seven x y z minus six x y. তাহলে সেভেন একটা মৌলিক সংখ্যা, তাহলে সেভেন এক্স ওয়াই জেডকে আমরা কীভাবে লিখতে পারি? সাত গণিত এক্স গণিত ওয়াই গণিত z minus six x y, ছয় মানে হচ্ছে দুই গণিত তিন, তাহলে ছয়ের জায়গায় আমরা লিখবো দুই গণিত তিন গণিত এক্স গণিত ওয়াই। এবার আমরা দেখব কমন কি যায়। দেখো এখানে এক্স গণিত ওয়াই আছে, এখানেও এক্স গণিত ওয়াই আছে, তার মানে এক্স গণিত ওয়াইটা কমন যাবে। ঠিক আছে, তাহলে এক্স গণিত ওয়াইটা কমন নিলাম আমরা, তাহলে সাত গণিত এক্স গণিত ওয়াই গণিত জেড থেকে যদি আমরা এক্স গণিত ওয়াই এইটুকু পোর্শন কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে? সাত গণিত জেড, সাত গণিত জেড মাইনাস দুই গণিত তিন গণিত এক্স গণিত ওয়াই এইটুকু পোর্শন থেকে যদি আমরা এক্স গণিত ওয়াই এইটুকু পোর্শন কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে? দুই গণিত তিন, তাহলে মাইনাস দুই গণিত তিন। ঠিক আছে, তাহলে সমান এক্স গণিত ওয়াই মানে কি? এক্স ওয়াই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সেভেন ইন্টু জেড মানে seven z minus two into three মানে দুই গণিত তিন মানে ছয়। ঠিক আছে, তাহলে seven x y z minus six x ওয়াইকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং কি পেলাম? এক্স ওয়াই ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সেভেন জেড মাইনাস সিক্স, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর সাত নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Seven a square plus fourteen a. সাত একটা মৌলিক সংখ্যা, তার মানে সেভেন এ স্কোয়ারকে আমরা কীভাবে লিখতে পারি? Seven into a into a, এর ঘাত দুই, অর্থাৎ এ দুইবার গুণ হয়ে আছে, ঠিক আছে। এখানে যদি এ কিউব থাকতো তাহলে তিনবার গুণ হতো, a to the power four থাকলে চারবার গুণ হতো, অর্থাৎ এর ঘাত বা ঘাত যত হবে আমরা ততবার গুণ করব, ঠিক আছে। এটা মনে রাখবে সবসময়। যুক্ত, এখানে দেখো চোদ্দো একটা জোড় সংখ্যা যেটা দুই দ্বারা বিভাজ্য, তাহলে চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? সাত হয়। তাহলে চোদ্দোকে আমরা কি লিখতে পারি? দুই গুণিত সাত গণিত, এখানে দেখো এটা গুণ হয়ে আছে, তাহলে দুই গুণিত সাত গুণিত এ। এবার দেখতে হবে কমন কি নেওয়া যেতে পারে। এখানে দেখো সাত গুণিত এ আছে, এখানেও সাত গুণিত এ আছে, অর্থাৎ সাত গুণিত এ আমরা এখানে কমন নিতে পারি। তো সাত গুণিত এটা যদি কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকবে? দেখো সাত গুণিত এ গুণিত এ থেকে যদি সাত গুণিত এটা কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে? শুধু a plus two into seven into a থেকে যদি আমরা সেভেন ইন্টু এটুকু পোর্শন কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে? শুধু টু। আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে আন্ডারলাইন করছি, তোমরা অঙ্কটা করার সময় কিন্তু আন্ডারলাইন করবে না এইভাবে, ঠিক আছে। এটা মনে মনে ক্যালকুলেট করে নেবে। তাহলে সমান সেভেন ইন্টু এ মানে কি? সেভেন এ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ প্লাস টু, ঠিক আছে। তো এখানে দেখো আমরা seven a square plus fourteen a কে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং কি পেলাম? সেভেন এ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ প্লাস টু, আর এটা হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর আটের দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Minus fifteen m plus twenty, ঠিক আছে। তাহলে মাইনাস পনেরো, পনেরো দেখো তিন দ্বারা বিভাজ্য, তিন পাঁচে পনেরো, তাহলে পনেরোকে আমরা কি লিখতে পারি? মাইনাস তিন গণিত পাঁচ গণিত এম, ঠিক আছে, যুক্ত। দেখো কুড়ি একটা জোড় সংখ্যা যেটা দুই দ্বারা বিভাজ্য, তাহলে কুড়িকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দশ দুগুণে কুড়ি, আবার দশ জোড় সংখ্যা, দশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ দুগুণে দশ, অর্থাৎ কুড়িকে ভেঙে আমরা কি লিখতে পারি? দুই গণিত দুই গণিত পাঁচ, ঠিক আছে। তো আমাদেরকে দেখতে হবে এখানে কমন কি নেওয়া যেতে পারে। এখানে দেখো শুধুমাত্র পাঁচটা কমন নেওয়া যেতে পারে, তার কারণ কি? মাইনাস তিন গণিত পাঁচ গণিত এম এবং plus two into two into five এর মধ্যে শুধু পাঁচটাই সেম আছে, অর্থাৎ পাঁচটাই কমন নেওয়া যেতে পারে। তাহলে পাঁচটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে দেখো minus three into five into m থেকে যদি ফাইভটা কমন চলে যায় তাহলে পরে কি থাকে? Minus three into m plus two into two into five থেকে যদি আমরা ফাইভটা কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে? টু ইন্টু টু, ঠিক আছে, সমান পাঁচটা বাইরে থাকলো, মাইনাস থ্রি ইন্টু এম মানে minus three m plus two into two মানে ফোর, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখো আট নাম্বার সংখ্যামালা মাইনাস ফিফটিন এম প্লাস টোয়েন্টিকে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং কি পেলাম? ফার্স্ট ব্র্যাকেটের বাইরে ফাইভ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে minus three m plus four, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর নয় নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Six A square B plus eight A B square, ঠিক আছে। তাহলে সিক্স এ স্কোয়ার বিকে আমরা কীভাবে লিখতে পারি? ছয় মানে কি দুই গণিত তিন, ছয়ের জায়গায় লিখবো দুই গণিত তিন গণিত এ স্কোয়ার মানে কি এ এর মাথায় দুই, অর্থাৎ এ দুবার গুণ হবে, এ গণিত এ, এখানে শুধু একবার বি আছে তার মানে গণিত বি যুক্ত আটকে যদি আমরা এখানে সিঁড়ি ভাঙি, আট দুই দ্বারা বিভাজ্য, চার দুগুণে আট, চার ও দুই দ্বারা বিভাজ্য, দুই দুগুণে চার, তাহলে আটকে ভেঙে আমরা কি পেলাম? দুই গণিত দুই গণিত দুই, এখানে কি পাবো? দুই গণিত দুই গণিত দুই, ঠিক আছে, গণিত এ গণিত বি স্কোয়ার মানে কি বি গণিত বি, ঠিক আছে, সমান। এবার আমরা এখানে দেখব কমন কি নেওয়া যেতে পারে, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুই আছে, এ আছে, বি আছে, এখানেও দেখো দুই আছে, এ আছে, বি আছে, তাহলে দুই গণিত এ গণিত বিটা কমন নেওয়া যেতে পারে। তাহলে দুই গণিত এ গণিত বি যদি আমরা এখানে কমন নিয়ে নিই তাহলে কি থাকবে এখানে দেখো দুই গণিত তিন গণিত এ গণিত এ গণিত বি থেকে যদি আমরা দুই গণিত এ গণিত বিটা কমন নিয়ে নিই তাহলে পরীক্ষা থাকে শুধু তিন গণিত এ যুক্ত দুই গণিত দুই গণিত দুই গণিত এ গণিত বি থেকে যদি আমরা দুই গণিত এ গণিত বি এটুকু পোর্শন কমন নিয়ে নিই তাহলে পরীক্ষা থাকবে দুই গণিত দুই গণিত বি, দুই গণিত দুই গণিত বি, ঠিক আছে। দুই গণিত এ গণিত বি মানে কি two A B into first ব্র্যাকেটের মধ্যে থ্রি ইন্টু এ মানে three A plus two into two into B মানে two two জা ফোর, ফোর ইন্টু বি অর্থাৎ ফোর বি, ঠিক আছে। সুতরাং দেখো আমরা এখানে six A square B plus eight A B স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং কি পেলাম two A B into first ব্র্যাকেটের মধ্যে three A plus four B, আর এটা হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর দশের দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Three A square minus A B square. তাহলে থ্রি এ স্কোয়ারকে আমরা কিভাবে লিখতে পারি? Three into A into A minus A B square কি কীভাবে লেখা যেতে পারে? A into B into B, ঠিক আছে। থ্রি এ স্কোয়ার মানে কি তিনটা যেহেতু মৌলিক সংখ্যা সেজন্য তিন তিন থাকলো, এ স্কোয়ার মানে কি দুবার এ গুণফল মাইনাস এ এখানে একবার আছে গণিত বি স্কোয়ার মানে কি বি দুইবার গুণফল, তো বি গণিত বি, ঠিক আছে। Three into A into A minus A into B into B থেকে কি কমন নেওয়া যেতে পারে? শুধুমাত্র এটা কমন নেওয়া যেতে পারে, কারণ এ উভয় ক্ষেত্রে আছে। তো three into A into A থেকে যদি একটা এ কমন নিয়ে নিই তাহলে পরীক্ষা থাকবে থ্রি ইন্টু এ Minus a into b into b থেকে যদি আমরা এটা কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকবে বি ইন্টু বি, ঠিক আছে, সমান ফার্স্ট ব্র্যাকেটের বাইরে এ, থ্রি ইন্টু এ মানে three a minus b into b মানে বি স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ three a square minus a b স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম, এ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে three a minus b square, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর বারো নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে, sixty x y cube plus four x y minus eight, ঠিক আছে। প্রশ্নটা করার আগে আমরা ষাটকে উৎপাদকে বিশ্লেষণ করব। ষাট দুই দ্বারা বিভাজ্য, তিরিশ দুগুণে ষাট, তিরিশও দুই দ্বারা বিভাজ্য, পনেরো দুগুণে তিরিশ, পনেরো তিন দ্বারা বিভাজ্য, তিন পাঁচে পনেরো, ঠিক আছে। তাহলে ষাটকে ভেঙে আমরা কি পেলাম, দুই গণিত দুই গণিত তিন গণিত পাঁচ। তাহলে ষাটকে ভেঙে আমরা কি লিখবো, দুই গণিত দুই গণিত তিন গণিত পাঁচ গণিত, এখানে দেখো একটা এক্স আছে সেই জন্য শুধু একটা এক্স গণিত ওয়াই কিউব মানে তিনবার ওয়াই গুণ হবে, ওয়াই গণিত ওয়াই গণিত ওয়াই, ঠিক আছে, প্লাস ফোর এক্স ওয়াই মানে কি, ফোর মানে কি টু ইন্টু টু, দুই দুগুণে চার, তাহলে দুই গণিত দুই গণিত এক্স গণিত ওয়াই মাইনাস আট, আট মানে কি, আটকে যদি আমরা ভাঙি তাহলে দুই দিয়ে ভাঙলে চার দুগুণে আট, চারকে দুই দিয়ে ভাঙলে দুই দুগুণে চার, অর্থাৎ আটকে ভেঙে আমরা কি পেলাম দুই গণিত দুই গণিত দুই। তাহলে আটের জায়গায় আমরা কি লিখবো, দুই গণিত দুই গণিত দুই, এটুকু পোর্শন রাফ, ঠিক আছে। সুতরাং দেখো আমরা এখান থেকে কি কমন নিতে পারি, দেখো দুই গণিত দুই প্রত্যেকটা ক্ষেত্রে আছে, তাহলে দুই গণিত দুই কমন নিতে পারি, তাহলে দুই গণিত দুইটা কমন নিলাম, তাহলে দুই গণিত দুই গণিত তিন গণিত পাঁচ গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই গণিত ওয়াই থেকে যদি আমরা দুই গণিত দুই এটুকু পোর্শন কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকবে তিন গণিত পাঁচ গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই গণিত ওয়াই, তাহলে পরে কি থাকছে এখানে তিন গণিত পাঁচ গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই গণিত ওয়াই, ঠিক আছে, প্লাস দুই গণিত দুই গণিত এক্স গণিত ওয়াই এইটুকু পোর্শন থেকে যদি আমরা দুই গণিত দুইটা কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে শুধু এক্স গণিত ওয়াই মাইনাস, যেমন চিহ্ন থাকবে আমরা সেরকম চিহ্ন দেবো, তেমন দেখো এখানে প্লাস ছিল সেই জন্য প্লাস দিয়েছি, এখানে মাইনাস আছে সেই জন্য এখানে মাইনাস দিচ্ছি। এইবার দুই গণিত দুই গণিত দুই থেকে যদি আমরা দুই গণিত দুই এটুকু পোর্শন কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকে শুধু দুই পড়ে থাকে, ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে, সমান দুই গণিত দুই মানে কি চার, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তিন গণিত পাঁচ অর্থাৎ তিন পাঁচে পনেরো এক্স গণিত ওয়াই গণিত ওয়াই গণিত ওয়াই, ঠিক আছে, তাহলে এক্স ওয়াই কিউব হবে, তাহলে X Y cube plus X গণিত ওয়াই মানে এক্স ওয়াই মাইনাস দুই। সুতরাং আমরা এখানে sixty X Y cube plus four X Y minus এইটকে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং ফাইনালি কি পেলাম, ফোর ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে fifteen X Y cube plus X Y minus two, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর তেরো দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে, X square Y Z plus X Y square Z plus X Y Z square, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার ওয়াই জেড মানে কি, X into X into Y into Z plus X Y square Z মানে কি, X into Y into Y into Z plus X Y Z square মানে কি, X into Y into Z square মানে কি দুবার জেড হবে, জেড ইন্টু জেড, ঠিক আছে। তাহলে কমন কি যেতে পারে দেখো, এক্স গণিত ওয়াই গণিত জেড, এক্স গণিত ওয়াই গণিত জেড, এক্স গণিত ওয়াই গণিত জেড, অর্থাৎ এক্স গণিত ওয়াই গণিত জেড প্রত্যেকটার মধ্যে আছে, তাহলে এক্স গণিত ওয়াই গণিত জেড আমরা কমন নিতে পারি। তাহলে এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত জেড এইটা থেকে যদি আমরা এক্স গণিত ওয়াই গণিত জেড এটুকু পোর্শন কমন নিয়ে নিই, পড়ে কি থাকে শুধু এক্স পড়ে থাকে, প্লাস এক্স গণিত ওয়াই গণিত ওয়াই গণিত জেড থেকে যদি আমরা এক্স গণিত ওয়াই গণিত জেডটা কমন নিয়ে নিই, পড়ে কি থাকে শুধু Y, plus Y plus X গণিত ওয়াই গণিত জেড গণিত জেড থেকে যদি আমরা এক্স গণিত ওয়াই গণিত জেড এটুকু পোর্শন কমন নিয়ে নিই, পড়ে কি থাকে শুধু জেড, ঠিক আছে। তাহলে এক্স গণিত ওয়াই গণিত জেড মানে কি, X Y Z into first ব্র্যাকেটের মধ্যে X plus Y plus Z, ঠিক আছে। সুতরাং X square Y Z plus X Y square Z plus X Y Z square এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে উৎপাদকে বিশ্লেষণ করা হলো এবং কি পেলাম আমরা তার ফলে X Y Z into first ব্র্যাকেটের মধ্যে X plus Y plus Z, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর চোদ্দ দাগের প্রশ্নটা কি দিয়েছে, A cube minus A square plus A, এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এ কিউব মানে কি, A into A into A, তিনবার এ গুণফল, মাইনাস এ স্কোয়ার মানে কি এ গণিত এ প্লাস এখানে শুধু একবারে, ঠিক আছে। এবার আমরা এখান থেকে কি কমন নিতে পারি দেখো, এ দেখো প্রত্যেকটা ক্ষেত্রে আছে, তো এটা কমন নিতে পারি, তাহলে A into A into A থেকে যদি একটা এ কমন নিয়ে নেওয়া হয় পরে কি থাকে এ ইন্টু এ, Minus a into a থেকে যদি একটা কমন নিয়ে নেওয়া হয় পড়ে কি থাকে শুধু একটা এ, প্লাস এখানে দেখো প্রথমে মাইনাস ছিল সেই জন্য মাইনাস দিয়েছি, এখানে প্লাস আছে সেই জন্য প্লাস দিয়েছি, এখানে এ একটাই আছে আর আমরা এই কমন নিয়েছি, তাহলে এ থেকে এ কমন নিয়ে নিলে পড়ে কি থাকবে শুধু একটা এক, ঠিক আছে, সমান ব্র্যাকেটের বাইরে এ, ব্র্যাকেটের ভেতর এ গুণিত এ মানে a square minus a as it is plus ওয়ানটাও as it is, ঠিক আছে। সুতরাং a cube minus a square plus a এই বীজগাণিতিক সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম, এ ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a square minus a plus one, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর পনেরো নম্বর প্রশ্নটা কি দিয়েছে দেখো, x square y square z square plus x square y square plus x square y square q square, ঠিক আছে। তো এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সবথেকে প্রথমে আমরা কি করব, এই ঘাতগুলোকে ভেঙে নেব। এক্স স্কোয়ার মানে কি এক্স গুণিত এক্স গণিত ওয়াই স্কোয়ার মানে কি ওয়াই গণিত ওয়াই গণিত জেড স্কোয়ার মানে কি জেড গণিত জেড প্লাস এক্স স্কোয়ার মানে কি এক্স গণিত এক্স গণিত ওয়াই স্কোয়ার মানে কি গণিত ওয়াই গণিত ওয়াই যুক্ত এক্স স্কোয়ার মানে কি আবার এক্স গণিত এক্স গণিত ওয়াই স্কোয়ার মানে কি ওয়াই গণিত ওয়াই, আবার কিউ স্কোয়ার মানে কি গণিত কিউ গণিত কিউ, ঠিক আছে। তো এখান থেকে কি কমন যেতে পারে দেখো, এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই, এখানেও দেখো এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই, এখানেও এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই, অর্থাৎ এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াইটা কমন যেতে পারে। তাহলে এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই এটুকু পোর্শন কমন নিয়ে নিচ্ছি। তাহলে এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই গণিত জেড গণিত জেড থেকে যদি আমরা এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই এটুকু পোর্শন যদি কমন নিয়ে নিই, পরে কি থাকে জেড গণিত জেড। আমি আবারও বলছি, আমি তোমাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য এখানে আন্ডারলাইন করছি, তোমরা কিন্তু আন্ডারলাইন করবে না, ঠিক আছে। প্লাস এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই পুরোটা থেকে যদি আমরা পুরোটাই কমন নিয়ে নিই, তারপর পরে কি থাকে প্লাস ওয়ান প্লাস এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই গণিত কিউ গণিত কিউ এটুকু পোর্শন থেকে যদি আমরা এক্স গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াইটা কমন নিয়ে নিই, পরে কি থাকে শুধু কিউ গণিত কিউ, ঠিক আছে, সমান এক্স গণিত এক্স মানে কি এক্স স্কোয়ার গণিত ওয়াই গণিত ওয়াই মানে ওয়াই স্কোয়ার, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে জেড গণিত জেড মানে Z square plus one plus Q গণিত কিউ মানে কিউ স্কোয়ার, ঠিক আছে। সুতরাং দেখো আমরা এখানে x square y square z square plus x square y square plus x square y square q স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং উৎপাদকে বিশ্লেষণ করার ফলে আমাদের ফ্যাক্টরগুলো কী কী এলো, x square y square into first ব্র্যাকেটের মধ্যে z square plus one plus q square, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
class 7 এর kose dekhi উনিশ দশমিক একের পার্ট টু এখানে শেষ হলো, যেখানে আমরা kose dekhi উনিশ দশমিক একের চারের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.